ধরো তুমি। হ্যালো গাইস, আমি আলু তুলছি আমরা। হ্যালো,
চলো চলো যাই।
ধরো, হ্যাঁ ধরো,
অনেক সুন্দর আলু হয়েছে না?
তোমার না দাদিকে দাও পিছনে। আর চলো বাসায় যাই, অনেক
আরো
আরো থাকলেও
কতগুলা আমি তো পারছি না।
এই যে কত আলু পাওয়া গিয়েছে দেখছো?
এই যে এইভাবে বের করতে হয়, ধরো।
ওয়াও, দেখছো কত আলু পাওয়া গেছে? দাও।
অনেকগুলো। তা আমার তোমার জায়গা।
হ্যালো, এই যে মাম্মা কি করতেছো দেখো তো?
আমরা আলু তুলতেছি।
তাই আলু হয়েও গেছে?
হ্যাঁ, এই দেখো কত আলু। হ্যাঁ, অনেক আলু।
বাবা, এত আলু হয়েছে
হ্যাঁ, এই যে আরেকটা আলু।
তাই?
এই দেখেন গাইস।
ও নো, সুন্দর তো দেখি
হ্যাঁ, এগুলো খটখটা, খেতেও ভালো লাগে।
দেখি কত।
হ্যাঁ,
ওয়াও, লাল আলু বেড়াচ্ছে, আলু বেড়াচ্ছে,
দাও দাও, এই দেখো আমিও পেয়েছি। সরো সরো।
সুন্দর আলু বেড়াচ্ছে। ওরে বাবা, এটা কি রাক্ষসী রানী কটকটি আমাদের রুমে এসেছে? বাবা, এখন পালাই। এটা কি? ওরে বাবা, এত বড় বড় নখ! বাবা বাবা, পালাই পালাই। এত বড় নখ কেন? সত্যি কি এটা কেউ? দেখি দেখি ভালো করে দেখি। ও মা মনি, কি করতেছো?
না, আমি বাবুজিরা, তোর বাবুজির রূপ ধরে সে তোর বাবুজির উপরে আমি ভর করেছি।
ওরে বাবা, তাই? আমার মামনিকে কোথায় লুকিয়ে রেখেছো?
তোর বাবুরির আত্মা আমার ভিতরে।
আল্লাহ, কি বলি এগুলো কি? তোমরা কি করতেছো এখানে? কি করতেছো দুইজনে? তোমরা এখন বার্থডে খেয়ে বাসায় যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো খেলাম।
তাই? কেমন খাইলা? অনেক ভালো খেয়েছো।
হ্যাঁ।
আরিশের জন্য গিফট আনো নাই?
না না, ওই গিফট দেখলেই নষ্ট করে ফেলে।
হ্যাঁ, তা চলো এখন বাসায় যাই, যাও।
চলো। উই
ছবি তোলো এখানে, এই যে দুই ভাই বোনের ছবি তোলো। দিকে তাকাও, মানে মামুনির দিকে তাকাও। আমি দিব।
Nino, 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 Nino.